আজকের এই দিনটা আমার জীবনে খুবই স্পেশাল একটা দিন, কারণ আজকের এই দিনে আমার ছোট্ট সোনামণিটা দুনিয়াতে এসেছিল আমার কোলালো করে। তাই সারিকার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি। সেই সাথে আমরা তিনজন অনেকদিন পর বাহিরে খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। সারিকার জন্মদিন নিয়ে আমাদের তেমন কোনো প্ল্যানই ছিল না, ভেবেছিলাম যে এইবার কোনো কিছুই করবো না। তারপর ভাবলাম যে থাক, ছোট্ট মানুষ না বুঝলেই কি, তার এমন একটা বিশেষ দিনে অবশ্যই তাকে একটু স্পেশাল ফিল করানো উচিত। সারিকা তো জানেই না যে তার বার্থডে, কারণ ছোট মানুষ, তাদেরকে তো আর না বললে তারা বোঝে না। আমি জানি যে আমার মেয়েটা কেক খেতে খুবই পছন্দ করে, কেক খাওয়ার থেকে সে কেক কাটিং করতে বেশি লাইক করে। তাই সারিকাকে রেডি করিয়ে আমরা চলে আসলাম মাওনা চৌরাস্তা। আরেকটা বিশেষ কারণে এই দিনটা আরো বেশি স্পেশাল হয়ে গেল, কারণ আজকেই আমি আমার ফেসবুক থেকে চতুর্থ পেমেন্ট হাতে পেয়েছি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমি আমার ইনকামের টাকা দিয়ে আমার মেয়ের জন্য কিছু একটা করতে পারছি। হয়তোবা অনেকের কাছে এগুলো ছোট বলে মনে হতে পারে, কিন্তু এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। প্রতিটা বাবা মা যখন নিজের ইনকামের টাকা দিয়ে নিজের সন্তানের জন্য কিছু একটা করতে পারে, হয়তোবা বাবা মায়ের কাছে এর থেকে বড় সুখ পৃথিবীতে আর কোনো কিছুই হতে পারে না। তাই আমিও আমার সাধ্য অনুযায়ী আমার মেয়েকে একটু খুশি করার চেষ্টা করছি। টাকা তোলার পর আমরা গিয়েছিলাম টেস্টি ট্রিটে, সেখান থেকে সারিকার জন্য আমরা একটা কেক কিনে ডিরেক্ট চলে আসি মাওনা পাথারে। পাথারের এই ক্যাফে নাইট রেস্টুরেন্টে আমার প্রায় সময় আসা হয়। খুব সুন্দর এবং নিরিবিলি পরিবেশ, তাই আমি আজকের জন্য এই প্লেসটাই চুজ করেছি। ইউজুয়ালি আমরা এখানে আসলে উপরের কেবিনটাতেই বসি, কারণ ওপর থেকে অনেক সুন্দর একটা ভিউ এনজয় করা যায়। আমরা গিয়েছিলাম পরন্ত বিকালে, যেহেতু শীতের সময় তাই পরন্ত বিকালে উপরে বসে থাকলে খুবই ভালো লাগে। শীতের দিন তো সন্ধ্যা প্রায় অনেক আগেই হয়ে যায়, যেহেতু সারিকাকে নিয়ে আসছি তাই আমাদের সন্ধ্যার আগেই বাসায় যেতে হবে। তাই আমি সেখানে যাওয়ার পরে আমাদের খাবার অর্ডার করে ফেলি, কারণ খাবার হতে হতে আমরা এই টাইমের মধ্যে কেকটা কাটিং করে ফেলবো। আমার সারিকা তো কেক দেখে খুবই খুশি, সে কখনই কেকটা কাটবে। সে ভেবেছিল যে আজকে আমার বার্থডে, তাই বারবার বলতেছিল happy birthday mummy, happy birthday mummy. আমার মেয়েটা প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু তাকে বোঝানোর পর তারপর সে আর ভয় পায়নি। দেখেন কি মিষ্টি করে সে আমাকে কেক খাইয়ে দিচ্ছে। একটা মায়ের জীবনে এর থেকে বড় সার্থকতা আর কি হতে পারে বলেন। সে আমার সাথে কেক কাটার পর বলতেছে তার বাবার সাথেও কেক কাটবে। তারপর আমরা তিনজন বসে আবার কেকটা কাট করি। কিছুক্ষণ পরে আমাদের খাবারগুলোও চলে এসেছে। তো যেই মামা আমাকে খাবার সার্ভ করেছে আমি ওনাকেও একটু কেক দিই। প্রতি বছর সারিকার এই স্পেশাল দিনে সারিকার দাদা ভাইয়ের কথা আমাদের বেশি মনে পড়ে। স্পেশাল দিনগুলোতেই প্রিয় মানুষদের কথা বেশি মনে পড়বে, এটাই স্বাভাবিক। উনি বেঁচে থাকলে হয়তোবা সারিকার বার্থডে আরো বড় করে সেলিব্রেট করতো। সারিকা তার দাদা ভাইয়ের সাথে দুইটা বার্থডে করতে পেরেছে, আর দুইটাই বার্থডে অনেক বড় করে সেলিব্রেট করা হয়েছিল। তবে আমি যতদিন বেঁচে থাকবো চেষ্টা করব আমার মেয়ের সব ইচ্ছা পূরণ করার জন্য। যাই হোক, খাবারের মধ্যে আমরা অর্ডার করেছিলাম চিকেন চাপ, লুচি। এখানকার খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি দুইটাই বেশ ভালো। মাওনা শ্রীপুরের মধ্যে যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কে কে মাওনা পাথারের এই জায়গাতে গিয়েছেন চিনেন অবশ্যই সেটাও জানাবেন কমেন্ট করে। আজকে আমি খুবই খুবই খুশি, কারণ আজকের এই দিনটা আমার মেয়ে খুব সুন্দর করে এনজয় করেছে। তো লাস্টে আমার খুবই চটপটি খেতে ইচ্ছা করেছিল, তাই আমি এদের স্পেশাল চটপটিটা নিয়েছিলাম। চটপটিটা তেমন একটা ভালো ছিল না, তবে বাকি খাবারগুলো আমার অনেক অনেক ভালো লেগেছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে আমার মেয়েটা ভালো থাকে, সুস্থ থাকে এবং ভালো মনের একজন মানুষ হতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।